হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব ফেসবুকে বুস্ট পোস্টের মাধ্যমে কিভাবে আমাদের রিলস ভিডিও বা ফটো ভাইরাল হবে। তো এটি হান্ড্রেড পার্সেন্ট একদম ভাইরাল হবে। চলো তাহলে আমরা দেখে নিই।
প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে ক্লিক করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এই যে গোল যে চিহ্ন সে আছে, অর্থাৎ প্রোফাইল যে আছে, সেই প্রোফাইলে কিন্তু আমরা ক্লিক করব। তো আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। করার পরে আমরা যে ভিডিওগুলি এখানে পোস্ট করেছি সেই ভিডিওগুলো কিন্তু পোস্ট নামে যে অপশনটি সেটি আছে। তো আমি ভিডিওতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে একটা এরকম ইন্টারফেস শো করছে, অর্থাৎ আমরা যে ভিডিওগুলো ছাড়ছি তারই মধ্যে কিন্তু আমরা কি করব, পোস্ট যে পোস্টটি আছে সেটি কিন্তু আমরা করব। তো আমরা এখান থেকে কি যে কোনো একটি সিলেক্ট করে নেব। তোমরা যেটা ভিডিও ভাইরাল করতে চাবে সেই ভিডিওটি তোমরা সিলেক্ট করে নিবে। তো আমি ভিডিওতে ক্লিক করব। করার পরে কিন্তু আমাদের সামনে ভিডিওটি এভাবে শো করবে। এই যে এখানে কি পোস্ট রিল লেখাটি আমরা দেখতে পাচ্ছি, এই পোস্ট রিলে কিন্তু আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে। তো আমাদের সামনে যে যে লিস্টগুলি আসবে তো সেগুলির মাধ্যমেই কিন্তু আমরা কাজটি করব। তো এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে একদম শো করবে। তো এই প্রথমে রিলসটি থাকবে, এই যে রিলসটা, এবং পরে কি নিচের দিকে আমরা একটু স্ক্রল করে চলে যাব। তো আমরা কি করব, নিচের দিকে স্ক্রল করে গেলাম। প্রথমে গেল যে নামে অপশনটি আছে এটির আমরা কাজ করব। গেল যে সব এই অপশনটি আছে, এই অপশনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট অপশন, প্রথম অর্থাৎ এই লেভেলের প্রথম একটি স্টেপ। তো আমরা এখানে কি সি মোড যে আছে সি মোডে কিন্তু ক্লিক করব। তাহলে এই গেল যে যে আমাদের অপশনটি আছে সেটার মধ্যেই কিন্তু সমস্ত কিছু তথ্য আছে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি অটোমেটিক্যালি সেভ করা আছে। তো আমরা যদি ভিডিও ভাইরাল করতে চাই তাহলে কিন্তু গ্রেট মোর ভিডিও ভিউজ এটাতে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। আর যদি আমাদের কোনো কিছু বিজনেস সম্পর্কে থাকে বা প্রোডাক্ট সম্পর্কে থাকে তাহলে কিন্তু গ্রেট মোর মেসেজ যে অপশনটি আছে এটি কিন্তু ক্লিক করতে হবে। তো তোমরা তোমাদের মতো করে এটি সাজিয়ে নিবে। যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে হয় তো সেটি গ্রেট মোর মেসেজ যে আছে এটিতে ক্লিক করে রাখতে হবে। এবং কি যদি আমরা ভিডিও ভাইরাল করতে চাই, অর্থাৎ রিলস ভিডিও বা যে কোনো ভিডিও আমরা ভাইরালস করতে চাই চাই তাহলে কিন্তু আমাদের কি করতে হবে, গ্রেট মোর ভিডিও ভিউজে কিন্তু ক্লিক করে রাখতে হবে। তো আমি এখানে রাখলাম। রাখার পরে কিন্তু আমরা নিচের দিকে স্ক্রল করে চলে যাব। তো আমরা নিচের দিকে যাব, এই যে বটম আছে এই বটমটি কি আমাদের বটমে কোনো কিছু কাজ নেই, এই অপশনটি থাকবে। তারপরে নিচের যে অপশনটি আছে এটি কিন্তু আমাদের কি অফ রাখলে চলবে না, এটা অনই রাখতে লাগবে। তো আমরা নিচের দিকে চলে যাচ্ছি। হুম, এগুলাতে আমাদের কোনো কাজ নেই আর। হ্যাঁ, এই যে আমাদের আছে কি, এখানে দেখব চুজ অডিয়েন্স, অর্থাৎ অডিয়েন্সকে কিন্তু আমরা চুজ করব যে আমাদের যে টাইপের ভিডিও তো সেই টাইপের কিন্তু আমাদেরকে কি করতে হবে, অডিয়েন্সকে চুজ করতে হবে। এটি কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এর মাধ্যমেই কিন্তু আমাদের কি হবে, ভিডিও অডিয়েন্সের কাছে যাবে। যেরকম ভিডিও আমরা বানাবো সেরকম অডিয়েন্সের কাছে আমাদের পাঠাতে হবে, তাই না? তাহলে কি আমাদের এই অডিয়েন্সটাকে কিন্তু সঠিকভাবে চুজ করতে হবে। তো আমি যদি এখানে কি করি, এই যে এডিটে যদি ক্লিক করি তাহলে আমরা একটা নতুন ইন্টারফেস আমাদের সামনে এরকম শো করবে। তো এখানে কিন্তু ফেসবুকে অনেক বড় একটা অডিয়েন্সের স্টেপ এখানে কিন্তু অনেকগুলো আছে। তো এখানে এবার যদি আমার ভিডিওটি যদি মনে করি যে আমি আঠেরো থেকে যেরকম আমার ভিডিওর টাইপ যে আঠেরো থেকে আমি কি পঁয়ত্রিশ বা তিরিশের মধ্যে আমি রাখবো অডিয়েন্সকে, তাহলে কি হবে, আমার যে ভিডিওর টাইপ, তো আমার কিন্তু মনে করো যে ফানি ভিডিও আমি ছাড়ছি, তো আমার আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আমি অডিয়েন্সকে দেখাবো। তাহলে এটি কি একটি মূল্যবান জিনিস, অর্থাৎ আমি আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যেই দিয়ে দিলাম। এবার তোমাদের যদি কোনো কিছু প্রোডাক্ট সম্পর্কে হয় তুমি সেভাবেই এই অপশনটি সাজিয়ে নেবে। নেওয়ার পরে আমরা কি করব, এখানে এই যে লোকেশন যে আছে এই লোকেশনটিকে কিন্তু আমরা ক্লিক করব। তো আমি লোকেশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা যারা ইন্ডিয়া থেকে আছি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে দেব, আর যারা বাংলাদেশ থেকে আছি তো তারা কিন্তু এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবে। দেওয়ার পরে এখানে একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদের সামনে শো করছে, যেটা হচ্ছে অ্যাড্রেস। তো অ্যাড্রেসে যদি আমরা ক্লিক করি, দেখো এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে। তো আমরা যদি এখানে লিখি, আমরা এখানে যদি লিখি কি কলকাতা, তো কলকাতা লিখে যদি আমরা সার্চ করি তাহলে কিন্তু এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে। কি চেন্নাই, কলকাতা, অনেকগুলো এখানে অপশন দেওয়া আছে, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া। তো আমি এখানের মধ্যে যে কোনো একটা আমি সিলেক্ট করে নিলাম, তোমরা তোমাদের মতো অ্যাড্রেস সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে এই যে দেখো আমরা কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ সেটিং দেখব কি, আমরা এটা যত এই যে নিচের যে অপশনটি আছে যত বাড়াবো তত কিন্তু কি করবে, আমাদের লোকেশনটা বড় হবে, অর্থাৎ আমরা কিন্তু অনেক দূর অপশন নিয়ে যেতে পারবো যে আমি এত দূর অবধি আমার ভিডিওটিকে ক্যাপচার করব। এটি কিন্তু খুব একটি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের বিজনেসের ক্ষেত্রে। যদি আমরা বিজনেস করি তো আমাদের বিজনেসটি কত দূর পর্যন্ত আমরা বিস্তারিত রাখবো, এবং ভিডিওর ক্ষেত্রেও কিন্তু কি এই একই সিস্টেম। তো তবে বিজনেসের ক্ষেত্রে বেশি লাগে। তো তোমরা তোমাদের মতো করে এটা সিস্টেম করে নিবে। নেওয়ার পরে কি করবে, এখানে যে সেভ বটম আছে সেভ বটমে কিন্তু ক্লিক করবে। তো আমি সেভ বটমে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কি এখানে এই নিচের যে অপশনটি আছে এই নিচের অপশনটিতে কিন্তু আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে। তো এবার হচ্ছে এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা যে সম্পর্কে ভিডিওটি বানিয়েছি, অর্থাৎ যদি বিজনেস টাইপ কোনো কিছু হয় তাহলে হচ্ছে কি আমাদের অবশ্যই কি এই যে বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রিতে ক্লিক করে রাখতে হবে অপশন। এবং কি যদি আমরা কোনো ফানি ভিডিওতে ফানি ভিডিও ছাড়ি তাহলে আমাদের সেরকম অডিয়েন্সের কাছে আমাদের সেই ভিডিওটি পাঠাতে হবে। তো আমি যদি এখানে লিখি ফানি, দেখো এখানে ফানি লিখতেই কিন্তু এই যে ফানি ভিডিও ওয়েবসাইট, তো এখানে অনেক কিছু আসবে। তো তোমরা কি করবে, তোমাদের যেরকম ভিডিও সেরকম কিন্তু এটা সিলেক্ট করে রাখবে। তো আশা করি বোঝাতে পারছি এই বিষয়টি। তো আমি এখানে ফানি ভিডিওর এখানে যদি সিলেক্ট করে রাখি তাহলে এখানে কিন্তু ফানি ভিডিওটি শো করবে। তো আমি যদি এখানে সেভ দিই, এখানে আমি সেভ করে দিলাম, হয়ে গেল সেভ। তো আমাদের আরেকটি কাজ আছে, কি কাজ আছে এটা আরেকটি অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি কি জেন্ডার, অর্থাৎ আমরা ফিমেল এবং মেলকে দেখাতে পারি। তো আমাদের যেরকম ভিডিও আমরা যদি মনে করি আর কি যে মেয়েদেরকে আমরা শুধুমাত্র ভিডিওটি দেখাবো, তো আমরা এখানে যদি ফিমেল সিলেক্ট করি তাহলে কিন্তু ফিমেলের কাছে চলে যাবে, আর যদি মেল সিলেক্ট করে রাখি তো আমাদের কিন্তু তাহলে পুরুষদের কাছে সেই ভিডিওটি চলে যাবে। অর্থাৎ আমরা এখানে যে সম্পর্কে ভিডিওটি বানাবো সেটি কিন্তু সিলেক্ট করে রাখবো, আর যদি অল করি তাহলে দুজনের কাছেই কিন্তু ভিডিওটি চলে যাবে। তো এটা করার পরে আমরা কি করব, সেভ বটমে ক্লিক করে দেব। তো তোমরা তোমাদের মতো করে সাজিয়ে এই সেভ বটমে ক্লিক করে দেবে। তো আমরা কি করব, একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাব। এখানে কি আছে, প্লেসমেন্টস আছে। তো আমরা কি অডিয়েন্সকে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু প্লেসমেন্ট করতে পারবো। তো এখানে আমি মনে করি কি ফেসবুক এবং ইনস্টাগ্রাম দেওয়াটাই স্বাভাবিক, এই মেসেঞ্জারটি না রাখাই ভালো। তো তোমরা যেটা ভালো মনে করো তো সেটা তোমরা রাখতে পারো। বিজনেসের ক্ষেত্রে হলে মেসেঞ্জার রাখতে পারো, আর যদি ভিডিওর শুধু ভিডিও ভাইরালের জন্য হয় তাহলে ইনস্টাগ্রাম এবং ফেসবুক। ফেসবুকটি তো অবশ্যই সেভ করাই থাকবে, শুধু ইনস্টাগ্রামটি তোমরা এখানে কিন্তু সিলেক্ট করে দেবে আর মেসেঞ্জারটিকে উঠিয়ে দিবে। তো এরকম করে দেওয়ার পরে কি আমরা নিচের দিকে চলে যাব। তো দেখো এখানে কিন্তু আমাদের এই যে অডিয়েন্সের যে একটি স্টেপ সেটি কিন্তু কমে গেছে। হ্যাঁ, তো এখানে আমাদের এখানে অনেক টাকা পেমেন্ট দেখাচ্ছে, তো আমরা এতগুলো করব না। এখানে বাইশশো পঁচপান্ন টাকা দেখাচ্ছে। আমরা যদি আমাদের বাজেট যদি কম থাকে তো আমরা এটাকে টেনে কম করে দেব। তো এটাকে কি আমি ধরে নাও যে আমি পাঁচশো টাকা করে দিলাম। তো এরকম করে করার পরে এখানে কি দেখাচ্ছে যে টাইম দুদিনের জন্য দেখাচ্ছে। তো আমাদের এখানে এই যে অডিয়েন্স দেখাচ্ছে, এতজন অডিয়েন্সকে পাঁচশো টাকার বিনিময়ে আমাদের কিন্তু দুই দিন দুই দিনের মধ্যেই এটিকে কিন্তু আপ করে দেবে। তো এখানে টাইমিং সব অ্যাড করা আছে। এখানে আমাদের কি করতে হবে, এই যে এবার নিচে এসে কি দেখতেছি পেমেন্ট মেথড। তো পেমেন্ট মেথডে কি আমরা কি করব, ক্লিক করে দেব। পেমেন্ট মেথডে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। তো এখানে কিন্তু আমাদের কি করতে হবে যে এখানে কিন্তু আমাদের অ্যামাউন্ট কি অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এখানে কি এক হাজার টাকা আমরা অ্যামাউন্ট অ্যাড করব। তো যার যেরকম আসবে এখানে কিন্তু অ্যাড করে দেবে। তো আমি এখানে কি এক হাজার টাকা অ্যামাউন্ট অ্যাড করব, বা পাঁচশো টাকা আমাদের যদি করি তাহলে পাঁচশো টাকাও করতে পারি, কোনো ব্যাপার নেই এখানে। তো এখানে আমি পাঁচশো লিখে দিলাম। দেওয়ার পরে আমরা যদি বাংলাদেশ থেকে দেখি তাহলে কিন্তু আমাদের এখানে ডেবিট কার্ড এবং শুধু ক্রেডিট কার্ডটাই আমাদের সামনে শো করবে, এবং সেটি কি ইন্টারন্যাশনাল পেমেন্ট যাতে হয় ওই কার্ড দিয়ে, তো তবেই কিন্তু আমাদের এখানে সেই পেমেন্টটি নেবে। আর আমরা যারা ইন্ডিয়া থেকে দেখছি তারা কিন্তু সকলেই কি ইউপিআই বা ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে আমরা কিন্তু পেমেন্ট করতে পারবো। তো আশা করি বোঝাতে পারলাম। যারা বাংলাদেশ থেকে দেখছো তোমরা, তাহলে অবশ্যই ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড থেকে তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। তো আর ইন্ডিয়ার থেকে যেহেতু আমি করছি, তো ইউপিআই এর মাধ্যমে আমি কিন্তু পেমেন্টটি করব। তো আমি you UPI এ করে দিলাম। তো ইউপিআই কি গুগল গুগল পে বা ফোনপে বা পেটিএম এ সমস্ত কিছুর থেকে আমরা করতে পারবো। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আমাদের একটি নতুন ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তো এখানে কিন্তু কিন্তু কি কি চাচ্ছে, প্রথমে যে দুটো জিএসটি নাম্বার এবং প্যান নাম্বার, এই দুটোর কোনো প্রয়োজন নেই। এবং আমাদের সামনে যে ঘরটি আছে এই ঘরটিকে কিন্তু আমাদের ক্লিক করবে করতে হবে। এবং প্রথমে কি আমাদের নাম দিতে বলছে, তো আমরা প্রথমেই নাম দিয়ে দেব। তোমরা তোমাদের নাম দিয়ে দেবে, যে তোমার আমাদের যে কার্ডটি আছে সেই কার্ডের নামটি লিখতে হবে। এবং স্ক্রল করে নিচের দিকে যাব, আমাদের প্রথমে দুটি অপশান আছে, এটি লিখতে হবে না। এবং কি দেওয়া আছে, সিটি দেওয়া আছে, তার নিচে কি দেওয়া আছে, আমাদের স্টেট দেওয়া আছে। তো আমাদের স্টেটটি প্রথমে লিখব, স্টেট তোমরা তোমাদের স্টেট লিখে দিবে। আমার এখানে ওয়েস্ট বেঙ্গল, তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আমরা কি করব যে এখানে সিটি লিখব। তো তোমরা তোমাদের সিটি লিখে দিবে এবং কি এখানে সিটি লেখার পরে পিনকোড দিবে। দেওয়ার পরে কিন্তু আমাদের যে নেক্সট বটম আছে সেখানে ক্লিক করলেই কিন্তু আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে যে কোনো গুগল পে বা ফোনপে বা ভীম বা পেটিএম থেকে কিন্তু আমরা কি করতে পারবো, পেমেন্ট করতে পারবো। তো পেমেন্ট করার জন্য যে কোনো একটি অপশনে ক্লিক করব আমরা। তো ক্লিক করার পরে কিন্তু আমাদের সেই সাইডে ইউপিআই নাম্বারটি দিতে বলবে এবং ভেরিফাই করতে বলবে একটি ফোন নাম্বার। তো সেখানে দিয়ে আমরা কিন্তু পেমেন্টটি করে দেব। তো আমি পেমেন্টটি করছি না, শুধুমাত্র তোমাদের দেখানোর জন্যই করছি। তো এতটুকুই এখানে। তো আমরা কি করব, এবার ব্যাক চলে আসবো, একদম কোথায় আসবো, এই পেমেন্টটি সাকসেসফুল হওয়ার পরে আমরা
তো আমাদের ব্যাগে আসার পরে কি এই যে আমরা নিচে যে অপশনটি দেখতে পাচ্ছি বুস্ট পোস্ট নাও, এই বুস্ট পোস্ট নাও যদি আমরা ক্লিক করি তা এবং সেভ করে দিই তাহলে কিন্তু আমাদের এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং কি আমরা যে এই যে দিনটি সিলেক্ট করেছি অর্থাৎ পাঁচ দিন, এই পাঁচ দিনের মধ্যেই কিন্তু ফেসবুক আমাদের কি করবে, এই রিলটিকে কিন্তু ভাইরাল করে দেবে। তো আশা করি বোঝাতে পারলাম এই ভিডিওটি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা যে বেল নোটিফিকেশনটি আছে সেটিকে অল করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।